কে থাকছে দলে, কে পড়ছে বাদ, কে চড়ছে যুক্তরাষ্ট্রের বিমানে, কে থেকে যাচ্ছেন দেশেই, আগামী সপ্তাহেই সব প্রশ্নের উত্তর দেবে Board of Control for Cricket in India. তবে তার আগে ভারতের সাবেক Cricketer বীরেন্দ্র সেহবাগ জানালেন সম্ভাব্য ভারতীয় একাদশ, যেখানে ছিল না হার্দিক পান্ডিয়ার নাম। যদিও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণার তারিখ জানায়নি বিসিসিআই, তবে দল ঘোষণার শেষ তারিখ পয়লা মে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশকে সামনে রেখে আগামী সপ্তাহে পনেরো সদস্যের দল ঘোষণা করবে বিসিসিআই। অধিনায়ক রোহিত শর্মা, কোচ রাহুল দ্রাবিড় এবং নির্বাচক অজিত আগারকারের পরামর্শে গঠিত হতে পারে সেই দল। তবে কে বা কারা পাবেন ঠাঁই সেই দলে, সেটাই এখন কৌতূহলের কেন্দ্রবিন্দু। বীরেন্দ্র সেহবাগ তার পছন্দের একাদশ সাজিয়েছেন, সবাইকে অবাক করে দিয়ে সেখানে বাদ দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়াকে। সম্প্রতি এক পডকাস্ট অনুষ্ঠানে ভারতের সম্ভাব্য একাদশের কথা বলেন। অনেকটা এলোমেলোভাবেই তিনি নামগুলো বলতে শুরু করেন: যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত। একটা ছোট্ট বিরতি নেওয়ার আগে ছয় নম্বর পজিশনের জন্য রিঙ্কু সিং আর শিভাম দুবের নাম বলেন তিনি। এরপর আবার বলতে শুরু করেন জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, সন্দীপ শর্মা, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা। তালিকায় হার্দিকের নাম না রাখার কারণ যদিও তিনি বলেননি, তবে তিনি জানান তাকে পনেরো নম্বর পজিশনের জন্য দলে রাখা হবে। তবে আপনি মূল একাদশ সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাই না? ওডিআই বিশ্বকাপের পর থেকেই আগের হার্দিক পান্ডিয়া হারিয়ে গিয়েছেন, তা বলা অযৌক্তিক হবে না। তবে তার বর্তমান সময়টা যাচ্ছে বেশ প্রতিকূলতার মধ্য দিয়ে। দেশের ভক্তরাই তাকে নিয়ে রসিকতা করছে, যেটা তার পারফরমেন্সের উপরে বেশ প্রভাব ফেলছে। তবে হার্দিকের মতো একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের ক্ষেত্রে এমন অজুহাত বড্ড বেমানান। ওদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এই আসরে আট ম্যাচে তিনশো এগারো রান নিয়ে বেশ সতেজ মানসিকতায় আছে শিভাম দুবে, যেখানে তার গড় রান একান্ন দশমিক আট তিন আর স্ট্রাইক রেট প্রায় একশো সত্তর। তাছাড়া এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী ভারতীয় দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। আবার আগের মৌসুমের মতো উড়ন্ত ইনিংস খেলতে পারছেন না রিঙ্কু সিং, তবে তাতে কি, সুযোগ পেলেই দেখাচ্ছেন ব্যাট হাতে তার ভেলকি। তাই তো রোহিত, কোহলি আর বুমরার মতো তাকেও অটো চয়েস হিসেবে দলে নিতে বাধ্য করছেন তিনি। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।